Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো গাইস, আজকে আমরা আরও একটা টুর্নামেন্ট খেলি, যেখানে কিন্তু প্রাইস পুল হিসেবে থাকে 2500 টাকা। আর এখানে কিন্তু তিনটা ম্যাচ হয়, আর এই তিনটা ম্যাচের মধ্যে তোমাদেরকে প্রথম ম্যাচটা দেখাবো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, ম্যাচের শুরুতে কিন্তু এই জায়গায় আমরা নেমে যাই রিমনেম ভিলেজ। আর এদিকে কিন্তু আমাদের সাথে কিন্তু একটা ফুল স্কোয়াড নামছে, আর এদিকে কিন্তু ওদের একটা প্লেয়ারকে অলরেডি ডাউন করে দিচ্ছে আমাদের প্লেয়ার। সো যাই হোক গাইস, এই যে যখন আমরা সামনে যাই তখন কিন্তু এই জায়গায় একটা প্লেয়ার কিন্তু আমাকে ড্যামেজ দিয়ে দেখতে পাচ্ছ। তবে গাইস, আমি কিন্তু প্লেয়ারটার এক সেকেন্ডের লাগেও দেখি নাই, যার কারণে কিনে জায়গায় ওরা মারতে পারতেছিলাম না। তারপর গাইস যখন আমি একটু সামনে যাই তখন কিন্তু দেখি এই জায়গায় একটা প্লেয়ার লুকায় আছে। তারপর কিন্তু এই জায়গায় একে দিয়ে ওরা ডাউন করে দিই। দেন এই জায়গায় কিন্তু আমি উপরে যাওয়ার চেষ্টা করি, কারণ উপরের দিকে কিন্তু ওরা আরও টিমমেট আছে। অলরেডি কিন্তু ওদের দুইটা টিমমেট কিন্তু অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। তো উপরের দিকে আসার পর দেখি যে একটা এনিমি, এটারও কিন্তু এই জায়গায় মোটামুটি ভালো একটা ড্যামেজ দিই। দেন কিন্তু আমি কিন্তু আমার ফুল স্কোয়াডকে ডাকি যে ওদেরকে মারতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমাদের ফুল স্কোয়াড একসাথে হয়ে গেছে। সো চলো এখন কিন্তু আমরা রাশ দিয়ে দিব সরাসরি। আর দেন গাইস, এই জায়গায় কিন্তু আমরা উপরের দিকে আসা পড়ি দুইজনে দেখতে পাচ্ছ। এই জায়গায় যখন আমি রাশ করতে যাম তখন কিন্তু এই জায়গায় প্লেয়ারটা কিন্তু আমাকে ভালো একটা ড্যামেজ দেয়। আর গাইস কি জানি হয়েছে ইদানিং আমি কিন্তু গোল অলরেডি ঠিক মতো ফালাইতে পারতেছিলাম না। তো যাই হোক গাইস, এই জায়গায় কিন্তু আমি মনে করি কোনো মতে বেঁচে গেছি, কারণ টিমমেটগুলোর সাথেই ছিল। আর এই জায়গায় কিন্তু আমি একটা মেট্রিক করে নেই। দেন গাইস যখন আমি সামনে যাই তখন কিন্তু দেখি যে ফুল একটা স্কোয়াড রাশ করতেছে। তো এদের মাঝে কিন্তু আমরা মনে করো ফুল স্কোয়াড একসাথে কিন্তু রাশ করা শুরু করে দিয়েছি। এই জায়গায় কিন্তু দুই তিনটা প্লেয়ার কিন্তু আমরা অলরেডি ডাউন করে দিয়েছি। সো চলো এই জায়গায় কিন্তু আমরা এখন রাশ করে দিব। আর গাইস এই জায়গায় যখন আমরা রাশ করতে যাই তখন কিন্তু দেখি মিনি লস পেট মেরে কিন্তু এই জায়গায় অলরেডি একটা প্লেয়ার ভেঙে গেছে। সো গাইস এদিকে আমি ওই এনিমির পিছিয়ে পিছিয়ে যাইতেছিলাম, তবে এই জায়গায় কিন্তু আমি যাইতে যাইতে কিন্তু এনিমি এখান থেকে চলে যায়। আর দেন গাইস এই জায়গায় কিন্তু আমি ব্যাক করি। আর এদিকে আমাদের স্কোয়াডমেট বলতেছিল যে নিচে যে কিন্তু ফুল স্কোয়াড আছে। তো এই জায়গায় কিন্তু আমি একটা এনিমিকে দেখতে পাই, এটার কিন্তু ভালো একটা ড্যামেজ দেখতে পাচ্ছ। আর এই জায়গায় কিন্তু ওদের ফুল স্কোয়াড আছে, মেবি ওরা জোনের ভিতরে পড়েছে। তো এটাই কিন্তু আমাদের সুযোগ যেখান থেকে কিল বের করার। তো চলো এই জায়গায় কিন্তু আমরা মনে করো লাগাতার মারতেছিলাম। আর এদিকে কিন্তু ওদের দুইটা প্লেয়ার অলরেডি মেরে দিছি। সো এদিকে কিন্তু ওদের লাস্ট প্লেয়ারটা আছে, এটারও কিন্তু এই জায়গায় স্কেলার মেরে দিছে আমাদের প্লেয়ার। আর গাইস ফাইনালি এই জায়গায় কিন্তু ওদের ফুল স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায় দেখতে পাচ্ছ। তো দেন এই জায়গায় কিন্তু আমরা জোনের বাইরে ছিলাম, এখন কিন্তু আমাদের জোনে যাইতে হবে। তো এই জায়গায় কিন্তু আমরা মিলে আসা পড়ি সরাসরি। তো মিলে আসার পরে কিন্তু দেখি ডাইন সাইডে কিন্তু ফুল একটা স্কোয়াড। আর গাইস এই জায়গায় আমি কি করবো বুঝতে পারতেছিলাম না। তারপরে কিন্তু এই জায়গায় আমি সরাসরি রাশ করে দিই। দেন এই জায়গায় কিন্তু একটা প্লেয়ারকে ডাউনও করে দিই। আর তারপরে কিন্তু আমি শর্ট রেঞ্জে যাইতে চাইছিলাম, কিন্তু গাইস এই জায়গায় কিন্তু ওরা তিনজন একসাথে ছিল, যার কারণে কিনা যাইতে পারতেছিলাম না। তারপরে কিন্তু এই জায়গায় আমাদের স্নাইপার প্লেয়ার বলে একটা ডাউন করছে। দেন এই জায়গায় কিন্তু আমি সরাসরি রাশ করে দিই। এই জায়গায় কিন্তু আবারও দুইটা প্লেয়ারকে ডাউন করি। আর তারপর কিন্তু এই জায়গায় আমি নিজেও ডাউন হয়ে যাই। আর এই জায়গায় কিন্তু আমি কোনো আমাদের নিচে পড়ে গেছিলাম, আর আমাদের টিমমেট কিন্তু সেই জায়গায় আমাকে বাঁচায় না দেখতে পারতেছো। সো চলো গাইস, এটা তোমাদেরকে আমি ফুললি লাইভ থেকে দেখাই।
তাদের কিন্তু ফুল রোস্টার অ্যালাইভ। শ্যাডো দুর্দান্ত একটা পজিশনে কিন্তু চলে আসেন, সেই জায়গাটা থেকে ডাউনটা বের করার চেষ্টা থাকবে। শ্যাডো এখানে ফার্স্ট শট কানেক্ট করে ফেলেছেন। এবার শ্যাডোর সাইডের থেকে একটা স্কাইলার যাবে, বাট সেই স্কাইলারটা নিজের উপরে চলে আসবে। অপোনেন্ট কিন্তু সাথে সাথে রিকভারি করে ফেলবেন। এবার একটা গ্লুমেল্টার যাবে সেই জায়গাটায়, বাট অপোনেন্টও নিজের পার্মানেন্ট কাভার ধরে রাখার চেষ্টা করবেন। ফার্স্ট শট কানেক্ট করে ফেলেছেন শ্যাডোর সাইড থেকে, back to back shot connect করার চেষ্টা। অপোনেন্ট লুটে বসে আছেন, বাট এবার একটা হেডশট কি কানেক্ট করতে পারবেন কিনা শ্যাডো, দেখা যাক।
কিলের কথা যদি বলি total okay 14 kill speed amount তাদেরও আছে, বাট এই জায়গাটা থেকে কিং এবার কিন্তু শর্ট রেঞ্জের দিকে চলে আসবে। টিমমেট দুইটা টিমমেট কিন্তু অনেকটা হাইটে আছেন লং সাইডে। সো সেই ক্ষেত্রে এই বাড়ির ভেতরে যদি রাশটা ক্রিয়েট করেন একটু প্যারা খেতে পারেন, বা শ্যাডোর সাইড থেকে আরও একটা ডাউন আসবে। শ্যাডো স্টিল নিজেদের এই জায়গাটা কিন্তু দুর্দান্ত মেনটেন করছেন। এবার একটা স্কাইলার যাবে, সেই স্কাইলারটা একদমই বিপজ্জনক হতে পারে। ওহো, কিং এর সাইড থেকে আরও একটা ডাউন আসবে, কিং শর্ট রেঞ্জে চলে যাবেন। এবার কিন্তু দেখতে পাচ্ছি M590 তার হাতে আছে, দুইটা প্লেয়ার চারটা প্লেয়ারকে স্টিল প্যারা দিয়ে যাচ্ছেন। পেছন থেকে কিন্তু দেখতে পাচ্ছি মাদারা আছেন, রাসেল শর্ট রেঞ্জে। কিং এবার ডাউনটা হবে, কিংকে রিকভারি করার জন্য নিচে চলে যাবেন Madara. And oh my god, শ্যাডোর side থেকে কমপ্লিটলি ফুল টিমটা কিন্তু শেয়ার ডাউন হয়ে যাবেন। বাট এখন অব্দি কিন্তু স্টিল এই জায়গায় প্লেয়ার থাকবে, সো জোনে যেতে হবে তাদেরকে, সেটাও মাথায় রাখতে হবে। এই টিমটা অর্থাৎ বিআর কিংরা কিন্তু আজকে দুর্দান্ত গেম প্লে প্রোভাইড করছেন। সিপিএস এর কথা যদি বলি, দুইটা প্লেয়ার জোনের বাইরে এলিমিনেট হয়ে যাবেন। And boom boom booyah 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 goes to team BR King FF. First ম্যাচে কিন্তু নিজেদের দুর্দান্ত ডমিনেশন ধরে রেখেছেন, দুর্দান্ত একটা বুইয়া কিন্তু কনভার্ট করতে সক্ষম হয়েছেন তারা।